হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে ভাবিকে বান মারার মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি আপনার ভাবির শরীরে বান মেরে আপনি তার সাথে মিলন করতে পারবেন এবং আপনার ভাবির দেহে আপনি বান মেরে তার দেহ আপনি ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন। সে আপনার কাছে নিজে থেকে মিলন করার জন্য ছুটে আসবে জ্বালা মেটানোর জন্য এবং তার দেহের জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে থেকে এসে ধরা দিবে এবং সে নিজের মুখে এসে আপনাকে মিলন করার কথা বলবে এবং সে নিজে থেকে মিলন করার জন্য আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে। কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। সে গোপনে নিজে থেকে আপনাকে এসে ধরা দিবে আপনার কাছে এবং সে নিজে থেকে আপনাকে এসে বলবে মিলন করার কথা, সহবাস করার কথা, তার জ্বালা মেটানোর জন্য। লজ্জা শরম ভুলে নিজে থেকে আপনার কাছে এসে নত হবে এবং নিজের মুখে এসে আপনাকে বলবে। আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের ভাবি অথবা আপনার দুঃসম্পর্কের ভাবি এবং সে আপনার বয়সে বড় অথবা বয়সে আপনার ছোট অথবা আপনার সমবয়সী, তাকে আপনার ভালো লাগে এবং তার সাথে আপনি সহবাস করতে চান, মিলন করতে চান এবং তাকে আপনি অনেক দিন ধরে পছন্দ করেন এবং অনেক দিন ধরে তার পিছিয়ে পিছিয়ে ঘুরতেছেন, কিন্তু কোনোভাবেই আপনাকে সে পাত্তা দিচ্ছে না এবং সে আপনাকে দেখলে এমন ভাব করে যে একমাত্র সেই সুন্দরী নারী, তার থেকে আর বেশি সুন্দরী নারী কেউ নাই। এবং আপনাকে দেখলে অনেক তার দিমাগ বেড়ে যায় এবং ভাব বেড়ে যায়। আপনার সামনে আসলেই সে অন্যরকম শুরু করে দেয়, মনে হয় যে সেই একমাত্র সুন্দরী নারী। কিন্তু আপনি যে তার সাথে মিলন করবেন, সহবাস করবেন, মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, কিন্তু তাকে আপনি আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন এবং আকার ইঙ্গিতে সে এটা বুঝতে পারে যে আপনি তাকে পছন্দ করেন, কিন্তু সে বুঝেও তারপরে অবুঝের মতো ভান করে। আবার আপনারা অনেকেই আছেন আকার ইঙ্গিতেও না, মুখ ফুটে সাহস করে বলতেও পারতেছেন না, শুধু সে যখন আপনার সামনে আসে তাকে দেখলে তার সাথে মিলন করতে ইচ্ছা করে এবং তাকে ধরতে ইচ্ছা করে, তাকে শুনতে ইচ্ছা করে। আর তার দিকে তাকায় থাকে, এক দৃষ্টিতে তাকায় থাকে, শুধু মনে মনে কল্পনা করেন, বাস্তবে মুখ ফুটে সাহস করে বলতে পারেন না। কিন্তু সে যখনই আপনার সামনে আসে তাকে দেখা মাত্র তাকে ছুঁইতে ইচ্ছা করে এবং তাকে দেখা মাত্র জড়াই ধরতে ইচ্ছা করে এবং তাকে দেখা মাত্র অটোমেটিক মনের মধ্যে আপনার চলে আসে তার সাথে মিলন করার জন্য, সহবাস করার জন্য অটোমেটিক মনের মধ্যে আকর্ষণ চলে আসে। কিন্তু শুধু দুই চোখ ভরে দেখতেছে না, সে সামনে দিয়ে ভাব নিয়ে হেঁটে চলে যাচ্ছে, মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, মনে মনে কল্পনা করতেছেন। তো এই মন্ত্রটি দ্বারাই খুব সহজেই আপনার সেই ভাবিকে আপনি বান মেরে নিজের ইচ্ছে মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন এবং আপনাকে কিছু বলতে হবে না। শুধু মন্ত্রটি যেভাবে নিয়মকানুন বলে দেবো, যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন, আপনাকে বলতে হবে না। আপনার ভাবি তার জ্বালা মেটানোর জন্য নিজের মুখে এসে আপনাকে বলবে এবং সে মিলন করার জন্য আপনার কাছে নিজে থেকে এসে ধরা দেবে এবং সে নিজে থেকে আপনাকে মিলন করার জন্য ডেকে নিয়ে যাবে এই মন্ত্রটির দ্বারাই। তো সেই মন্ত্রটির দ্বারাই কীভাবে কী করলে খুব সহজেই আপনি আপনার ভাবিকে বান মেরে নিজের ইচ্ছে মতো ভোগ করতে পারবেন এবং নিজের ইচ্ছে মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন। কীভাবে কী করলে সেটা আপনার নিজের ভাবি হোক অথবা আপনার দুঃসম্পর্কের ভাবি হোক এবং সে বয়সে বড় হোক অথবা বয়সে আপনার ছোট হোক অথবা আপনার সমবয়সী হোক, এক কথায় আপনি ভাবি সম্পর্কে আর ভাবিকে বান মেরে ইচ্ছা মতো ভোগ করতে পারবেন। ভাবির উপরেই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন, অন্য কারোর উপর প্রয়োগ করলে হবে না। চাষির উপর, স্বাস্থ্য বোনের উপর প্রয়োগ করলেও কাজের ফলাফল পাবেন না, শুধু ভাবির উপরেই এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন। আর প্রয়োগ করে ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন। আর সে নিজে থেকে তার জ্বালা মেটানোর জন্য আপনার কাছে ছুটে আসবে, আপনাকে মুখ ফুটে কিছু বলতে হবে না। তো ভিউয়ার্স, কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু আমি নিয়ম কানুন বলে দেবো ভিডিওটির মধ্যে। কিন্তু আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% আপনাদের গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আপনাদের কাছে আমার আর একটি হাত জোড় অনুরোধ রইল, সেটি হচ্ছে আপনারা ভিডিওটি কিন্তু কেউ টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কারণ যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটি কিছু বুঝতে পারবেন না। যেখানে যেইটা নিয়ম বলবো আপনি যদি স্কিপ করে অথবা টেনে টেনে আপনি দেখেন তাহলে কোথায় কি বলবো ভিডিওর মধ্যে সেটা আপনি বুঝতে পারবেন না, আর বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তো এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোনখানে কি বলবো সব কিছু তাহলে বুঝতে পারবেন এবং কাজ করতে আপনার সুবিধা হবে। আর আবারও বলতেছি ভিউয়ার্স, যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন, শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না করতে পারেন আমাকে বলবেন, উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নেই। শুধু আপনারা যদি না পারেন সেই ক্ষেত্রে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কীভাবে পাঠ করতে হবে এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দেবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করতে হবে তিনবার, এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তিনবার। আর মন্ত্রটি পাঠ করতে হবে শরীর পাক রেখে, শরীর পাক রেখে মন্ত্রটি তিনবার পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহের সোমবার দিনে, সোমবার দিনের যে কোনো টাইমে যে কোনো সময় এই মন্ত্রটি আপনারা পাঠ করতে পারবেন। সোমবার দিন ছাড়া অন্য কোনো দিনে মন্ত্রটি পাঠ করে কাজের ফলাফল পাবেন না, সোমবার দিনই মন্ত্রটি পাঠ করতে হবে।
আর মন্ত্রটি পাঠ করার সময় অবশ্যই শরীর পাক রাখবেন। শরীর পাক রেখে কিন্তু মন্ত্রটি পাঠ করতে হবে। না পাক শরীরে মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল তো পাবেন না, পাবেন না, উল্টে আপনার ক্ষতি হবে। তো এই জন্য আবারও বললাম। তবে প্রথমত আপনি সোমবার দিনে যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি শরীর না পাক থাকে তার আগে আপনি পাক পবিত্র করে নেবেন শরীরটি আপনার। করে নেওয়ার পরে আপনি স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি তিনবার পাঠ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে ভাবিকে বান মারতে যাচ্ছেন এবং যে ভাবিকে বান মেরে মিলন করতে যাচ্ছেন এবং যে ভাবিকে বান মেরে ভাবির দেহ ভোগ করতে যাচ্ছেন, সেই ভাবির সামনে দাঁড়ায় আপনাকে তার শরীরে একটি মাত্র ফু দিতে হবে। তার শরীরে একটি মাত্র ফু দিবেন। ফু দেওয়ার পরে শুধু তার দিকে তাকায় থেকে একবার বলবেন, অমুক যৌবন জ্বালা মিটাতে আমার বিছানায় ছুটে আইন। অমুক জায়গায় আপনার ভাবির যে নামটি সেই নামটি উল্লেখ করবেন। এইভাবে শুধু একবার বলবেন তার দিকে তাকায় থেকে বলে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে আপনি হাতে ঘড়ি ধরে আপনি 3 ঘন্টা অপেক্ষা করবেন। 3 ঘন্টার মধ্যে সে আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন করার কথা বলবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন করার জন্য বিছানায় ডেকে নিয়ে যাবে এবং সে মিলন করার জন্য নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে। আর সে জ্বালাই ছটফট ছটফট করবে আপনার সাথে যখন বলেন মিলন সহবাস না করতে পারবে, কোনোভাবে স্থির থাকতে পারবে না, তার দেহের জ্বালায় ছটফট করবে। সে নিজে থেকে তার দেহের জ্বালা মেটানোর জন্য আপনার কাছে এসে ধরা দিবে লজ্জা শরম বলে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।